নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি বানাবো ডিমের কারি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। প্রথমে ডিমগুলো সেদ্ধ করে নেব। একটু লবণ দিয়ে দিলাম, তাহলে ডিমগুলো ফাটবে না। ডিমটা সেদ্ধ হতে থাক, ততক্ষণ আমি সব কিছু রেডি করে নিই। কিছু রেডি হয়ে গেছে, এবার মশলাটা মিক্সিতে বেটে নেব। মশলা করা হয়ে গেছে, আর এদিকে ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার ডিমগুলো ছুলে নেব। না মানেও খাও। এবার ডিমগুলো লবণ হলুদ দিয়ে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, জিরা আর পেঁয়াজ। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার বাটা মশলাগুলো দিয়ে দেবো। এবার অল্প লবণ আর হলুদ দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষে গেছে, এবার জল দিয়ে দেবো। এবার ডিমগুলো দিয়ে দেবো। হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, আশা করছি ভালো লাগবে। রান্নাগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।